বারাসাত বিদ্যাসাগর সভাকক্ষে হিন্দু মিশন আয়োজিত শতবর্ষ হিন্দু সম্মেলনে অংশগ্রহণ করার পর সাংবাদিকদের মুখোমুখি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
জাজমেন্ট বিচারের আংশিক পর্যায়ে হয়েছে, এখনও অনেক কিছু বাকি আছে এবং যে প্রশ্নগুলো বাড়ির লোক, তার কলিগরা, জনগণ করছে, এই অমীমাংসিত প্রশ্নগুলোকে মীমাংসিত করার দায়িত্ব তদন্তকারী সংস্থা এবং মহামান্য উচ্চতর আদালতকে নিতে হবে।
দোষীরা কি সামনে আসবে সবাই? বাড়ির লোকজন অন্তত 50 জন অভিযুক্ত রয়েছে,
আমি বলতে পারবো না, আমরা তো আশা করব, এরা তো কম্পিটেন্ট, নিরপেক্ষ, রাজনৈতিক প্রভাব মুক্ত, কারণ এ তো পুলিশ নয়।
শুভেন্দুদা,
দেখুন, সিবিআই তার বাড়ির লোক চেয়েছিল এবং বিকাশবাবু অনেক পিটিশন ছিল, আমাদেরও ছিল, কিন্তু সিবিআই চেয়েছিলেন, ফাইনালি বাড়ির লোক বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন উকিল।
কিন্তু বাড়ির লোকজন বলছেন আমরা সিবিআই চাইনি কখনো।
বাংলার নাতি সাইফ আলী খানের,
তারপরে
বাড়ির লোক বলছে আমরা কখনো সিবিআই চাইনি, আমরা ভালো তদন্ত।
না না, এ তো কোর্টে তো ফাইনালি ফার্স্ট ডেতে যায়নি, সেকেন্ড ডেতে চেয়েছে। এবং আমি বলি সিবিআই ছিল বলে তো আজকে অভিজিৎ মণ্ডল বা সন্দীপ ঘোষরা যে 3 মাস জেল খেটেছেন বা তাদের বিরুদ্ধে যে চার্জশিট দেওয়ার অবকাশ আছে বা তদন্ত যে এখনও অসমাপ্ত, এটা তো সিবিআই হয়েছিল বলেই।
তারা সিবিআই তদন্তে সন্তুষ্ট নয় কেন, কি বলছেন?
এটা আমি বলতে পারবো, এটা সুপ্রিম না না, আন্দোলন তো নিশ্চয়ই চাইছে, আমি পরিবারের সাথে আছি এবং পরিবারের হাইকোর্টে মামলা করেছিলেন, সেটা সুপ্রিম কোর্টে যেতে বলেছে, সুপ্রিম কোর্ট তারা গেছেন, সুপ্রিম কোর্ট will decide.
ওরা অরাজনৈতিক আন্দোলন চাইছে।
বাংলার নাতি সাইফ আলী খানের বাংলাদেশি ছুরি, বাংলাদেশের ছুরি, বাংলার নাতি সাইফ আলী খানের গায়ে, কি বলবেন বিষয়টা?
বাংলাদেশিদের পাঠিয়েছে কোন রাস্তা দিয়ে? পশ্চিমবঙ্গ দিয়ে। মমতা ব্যানার্জি গোটা ভারতবর্ষে জঙ্গি সাপ্লাই করার ঠিকা নিয়েছেন, 600 কিলোমিটার বেড়া দিতে বিএসএফকে জায়গা না দিয়ে আজকে তিনি এখান দিয়ে জঙ্গিদেরকে সাপ্লাই করছেন, গোটা ভারতবর্ষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রীয় সরকারকে বলবো অবিলম্বে পশ্চিমবঙ্গের বর্ডার বাঁচান। এতে শুধু পশ্চিমবঙ্গ ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়, ভারতবর্ষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসিফ আলী খানের মতো একজন সেলিব্রিটি এবং সাংস্কৃতিক কর্মী, তার উপরে যে বর্বরোচিত আক্রমণ এবং সেই যে আক্রমণকারী, তাতে প্রমাণ হয়ে গেছে যে পশ্চিমবঙ্গ সাপ্লাই লাইন এবং এখান দিয়ে জঙ্গিরা যাচ্ছে।
মোহাম্মদ
সংখ্যালঘু হিন্দুরা আক্রান্ত হওয়ার পর বাংলাদেশে দেখা যাচ্ছে সীমান্তে বিএসএফ আক্রান্ত হচ্ছে বিজিবির হাতে, কি বলবেন কেন্দ্রীয় সরকারকে?
এটা ইউনূসের উস্কানি, উনি যুদ্ধ লাগাতে চান, কারণ উনি ইতিমধ্যে জনসমর্থন খুইয়েছেন, ভ্যাট চাপিয়েছেন, প্রত্যেকদিন মানুষ খুন হচ্ছে, বর্বরোচিত ঘটনা হচ্ছে।
আরো
আজকেও একটা পুলিশ মহিলা কর্মীর ঝুলন্ত লাশ থানার মধ্যে পাওয়া গেছে, হিন্দু।
স্বাভাবিকভাবে ইউনূস যুদ্ধ লাগিয়ে রাষ্ট্রপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চাইছে, কিন্তু ভারতীয় বিএসএফ সংযমের পরিচয় দিচ্ছে। কারণ বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। অর্থাৎ আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি, তো বেড়া আমরা দেবই।
দুলাল সরকার খুনে
কেন্দ্রীয় সরকার কি আরো কড়া হতে হবে?
পাবলিক রাস্তায় নেমেছে,
কেন্দ্রীয় সরকার কি আরো কড়া পদক্ষেপ নিতে হবে?
মোহাম্মদ আশরাফ নামে একজন বিহার থেকে ফের গ্রেপ্তার হয়েছে দুলাল সরকার খুনে।
কেন্দ্রীয় সরকারকে কি আরো কড়া পদক্ষেপ নিতে হবে?
কেন্দ্রীয় সরকার সাথে আছে বলেই তো কালকে হটিয়ে দিয়েছে ওদেরকে। পাবলিক সাপোর্ট করছে, কোচবিহারেই বলুন, জলপাইগুড়িতেই বলুন, মালদাতেই বলুন, সর্বত্র জনগণ এগিয়ে এসছে। ভারতীয় জনগণ ভারত মাতা কি জয় বলছে, জয় শ্রীরাম বলছে, এবং কাঁটাতারের বেড়া দেওয়ার কাজে তারা হাত লাগিয়ে
সীমান্তে শাসক দলের যারা মদতপুষ্ট চোরাকারবারিরা, তাদের কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব? শাসক দলের মদতপুষ্ট যে সমস্ত চোরাকারবারিরা আছে, তাদের কিভাবে আটকানো সম্ভব?
চাইলে নিশ্চিতভাবে করা যায়। সেক্ষেত্রে রাজ্য পুলিশ তার সহযোগিতা দরকার, যে সহযোগিতাটা ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরামের সরকার করছে বিএসএফকে বা কেন্দ্রীয় এজেন্সিকে, পশ্চিমবঙ্গে সেই সহযোগিতা পাওয়া যাচ্ছে না। কারণ এরা রোহিঙ্গা মুসলমান, এদের জাল আধার কার্ড, ভোটার লিস্টে নাম তুলছে। আনসারুল বাংলার সাদ শেখ, তিনি দুবার তৃণমূলকে ভোট দিয়ে দিয়েছেন, মুর্শিদাবাদে যে জঙ্গি ধরা পড়েছে। তাই এখানে একটি এমন সরকার দরকার যে সরকার জঙ্গিবাদ নির্মূল করতে কেন্দ্রের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবে। সে সুযোগ আসছে, 12-14 মাসের মধ্যে আসছে। বাংলার লোককে ঠিক করতে হবে যে তারা জঙ্গিদের নিয়ে, তারা বিষাক্ত সাপকে নিয়ে রাত্রি যাপন করবে না, বিষাক্ত সাপকে একদম একদম খতম করে নষ্ট করে দেবে।
দুলাল সরকার খুনে বিহার যোগ, মোহাম্মদ আশরাফ নামে আরো একজন বিহার থেকে গ্রেপ্তার। দুলাল
বিহার যোগ নয়, তৃণমূল যোগ। নরেন তিওয়ারিকে আপনি খুনিদের বলছেন কেন? খুনিদের যিনি আনলো, 50 লক্ষ টাকা সুপারি দিল, 10 লাখ টাকা পেমেন্ট হলো, তাদের কথা বলুন। মমতা ব্যানার্জি ওই জন্য ড্যামেজ রিপেয়ারিং করতে যাচ্ছে মালদা মুর্শিদাবাদ।
পুলিশ কি যোগী সরকারকে ফলো করছে এনকাউন্টার তত্ত্বে? এনকাউন্টার করার ঘটনার পর কি পুলিশ?
ওটা পুলিশই বলতে পারবে, এটা এনকাউন্টার নয়, খুন। এবং এ ব্যাপারে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিমের কাছ থেকে জানুন।
শুধু একবেন।
আমাদের স্থানীয় সাংসদ জগন্নাথ সরকার, স্থানীয় বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি, দেখুন 16 কোটি টাকা কেউ দিতে পারবে না, কোনো ব্যক্তির পক্ষে সম্ভব না। সরকার পারবে এবং ট্রাস্টগুলো পারবে। তারা ইতিমধ্যে যেখানে যেখানে অর্থ সাহায্য দেয় তাদের সবাইকে লিখেছে, মুখ্যমন্ত্রী তহবিল, গভর্নর তহবিল, পিএম কেয়ার, এবং সাধারণ মানুষ, অনেক শিল্পীরাও এগিয়ে এসেছেন। আমি পার্থবাবুর মাধ্যমে খোঁজ নিয়েছি, আরও প্রায় 11-12টি ট্রাস্ট আছে। আমি ওদের ওই বাজেট কোটেশন চেয়েছি, পার্থবাবুকে কাল বলেছি, আমার সঙ্গে সরাসরি কথা হয়নি। আমিও তাদেরকে বিভিন্ন ট্রাস্টকে লিখব এবং আমরা প্রত্যেকেই যে যতটা পারবো তাদের পাশে থাকা উচিত। অনেকেই এগিয়ে এসছেন, বাকিদেরও এগিয়ে আসা উচিত এবং ওই ছোট ফুটফুটে শিশুটার প্রাণ যাতে রক্ষা পায় তার জন্য সকলকে চেষ্টা করতে হবে।
Thank you.
আমাদের এমপি এমএলএরা তারা যেখানে যেখানে লেখা রেকমেন্ড করার সব জায়গায় স্ট্রংলি রেকমেন্ড করেছেন, আমরা পার্শ্বও করছি। হ্যাঁ, না, এটা তো রাজনীতির বিষয় না, এটা মানবিক বিষয়, এটা সকলের উচিত এগিয়ে আসা।
অন্য রাজনৈতিক দলগুলোকেও তো আহ্বান, সবাইকেই।
এবং আমি